এই সেই ভাইরাল গোলাপ গাছটা, যেটার ভিডিও আমি করেছিলাম কয়েকদিন আগে, মানে কাটাকাটি করার পরে সেই ভিডিওটা ছেড়েছিলাম, মানে পরিষ্কার করেছিলাম গাছটাকে, এবং প্রচুর পরিমাণ ভিউজ আসছে এই সেই ভাইরাল গাছটা। তারপরে অনেকেই বলেছিলেন কাটাকাটি করলে গাছ মারা যায়। আজকে আপনাদেরকে দেখাবো যে কাটাকাটি করলে বা নতুন গাছ পরিষ্কার করলে কখনোই গাছ মারা যায় না, উল্টো ভালো ফলাফল দেয়। এই যে দেখুন, ফার্স্টে হচ্ছে এই ডালটা আমি কেটে দিয়েছিলাম, এখানে ফুল ছিল কেটে দিয়েছিলাম, দেখুন নতুন ডাল চলে আসছে। আমি যদি পাতাটা আস্তে একটু সরাই, দেখুন এখানে নতুন একটা কুড়ি কিন্তু চলে আসছে। তারপর এখান থেকে আমি পরিষ্কার করেছিলাম গাছটাকে, একটু যদি আপনারা ভিডিও রিমাইন্ড করে থাকেন, এখান থেকেও কিন্তু আমি কেটে দিয়েছিলাম, মানে পরিষ্কার করে দিয়েছিলাম। দেখুন এখান থেকে কিন্তু নতুন শুট চলে আসছে। এখানে হচ্ছে গ্রাফটিং হয়েছে, তো এগুলো কিন্তু এলা না, এগুলো সব হচ্ছে নতুন ডাল। দেখুন নতুন ডালে কিন্তু মাশাআল্লাহ ভরে গিয়েছে। এখানে একটা ক্রসিং ডাল ছিল, ক্রসিং ডাল বলতে কি বুঝিয়েছি, এখান থেকে ডালটা গিয়ে এদিকে চলে গিয়েছিল। ক্রসিং ডালে কিন্তু ভালো ফুল আসে না আমার দেখা মতে, তাই আমি কেটে দিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু নতুন ডাল বেরিয়ে গিয়েছে। এখানে কিন্তু লাল একটা ডাল ছিল, এটা আমি কেটে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখুন এখান থেকে কিন্তু কুড়ি চলে আসতেছে। মানে আপনাদেরকে কোথায় কোথায় দেখাবো, যেসব জায়গা দেখাবো প্রত্যেকটা জায়গাতেই মাশাআল্লাহ কুড়ি কিন্তু ভরে যাচ্ছে। এই ডালটার কথা কি মনে আছে? এই ডালটা আমি কেটে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু দুটা কুড়ি এবং নিচ থেকে আরও একটি কুড়ি বেরোচ্ছে। তো নতুন গাছ আনার পরে গাছ পরিষ্কার করার সুফল আপনারা দেখেছেন। আপনারা এভাবে করবেন, আমার ভিডিওটা দেখে দেখে যেসব জায়গায় দেখবেন যে প্রবলেম আছে সেসব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আর ব্লাইন্ড শুট যেগুলো থাকবে সেগুলো ফেটে কিভাবে নতুন ডাল বের হয় সেটা ভিডিওতে আমি গত ভিডিওতে বলেই দিয়েছি। তো এগুলো ফলো করলে মোটামুটি আপনাদের গাছ মরবে না, আরো সুন্দর ফলন দিবে। কত নতুন ডাল এসছে আপনারা নিজেরাই একটু আগে দেখলেন। তো এভাবে করে পরিচর্যা করবেন গোলাপ গাছের, একদম নতুন গোলাপ গাছ যারা আনবেন। তো ধন্যবাদ তোমার সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।